কাকা দাঁড়ান, আপনার লগে আঁর কথা আছে।
হ্যাঁ?
আপনার লগে আঁর কিছু কথা আছে কাকা।
কি কথা?
আঁই বিদেশ যামু, কেনে কি করতে হবে আপনে করেন।
কেনে কি করতে হবে মানে আঁই কি করবো? তুমি বিদেশ যাবা, পাসপোর্ট রেডি করো, তারপরে ভিসা টিসা যা করবার করো, অসুবিধা কি?
ওরে বাবারে, আঁই হাইত্তাম ন বিধায় তো আপনারে কইয়ি, যেহেতু আঁর আব্বা মারা যাইবা হর, আঁর আব্বার জাগা সম্পত্তি যা কিছু আছে সব কিছু আপনার লগে অ্যাডজাস্ট করা, ওই হিসাবে তো কাকা আঁই চাইলে কোনো কিছু করতাম হারিয়েন না। এখন যেহেতু আঁই বিদেশ যামু, পাসপোর্ট বানানি শুরু করি, আর যা যা কিছু করার দরকার কাকা আপনে করেন এবারে।
মানে জাগা জমিনের কথা কই তুমি কি বুঝাইলা? তোমার আব্বা মরে যাবার হরে তোমারে আঁই নিজের হোলার মতো লালন পালন করি মানুষ করছি, করছি নি?
করছেন কাকা, এটা অস্বীকার করার
এখনো সুযোগ নেই। আমারে কেউ যখন জিজ্ঞেস করে আপনার ছেলে কয়জন, আঁর ছেলে কিন্তু তিনটা, আঁই তোমারও সহ হিসাব করে আঁই কই আঁর ছেলে চাইরজন, কই নাই?
কাকা বলেন, সবকিছু ঠিক আছে, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। এখন আপনি যেহেতু আঁরে ছেলের মতো জানেন, আঁই যেহেতু আপনারে বাবার মতো জানি, ওই হিসাবে আপনারে কইয়ের, আপনি আঁরে কষ্ট করে এবার বিদেশটা হারাই দেন।
না, বিদেশ হারাই দাম বলতে দেখো, তোমারত্তুন লুকাই লাভ নাই, যেহেতু জাগা সম্পত্তির বিষয় বলিয়া লাইছো, ছোট্ট করে একটা কথা কই। তুমি হয়তো বা জানো যে তোমার আব্বার সম্পত্তি আর আঁর সম্পত্তি এখনো অ্যাডজাস্ট করা আছে, অত্তরে আছে, কিন্তু এটা যদি জানি থাকো, এটা হইলো ভুল। তোমার আব্বার সম্পত্তি এবং আঁর সম্পত্তি দুইটা আলাদা আলাদা ভাগ হয়ে গেছে অলরেডি। কি কইছি বুঝছো?
ভাগ হইছে মানে কত ভাগ হইছে? আমি তো কিছু কইতে পারলাম না।
তুমি হয়তো বা জানো না, এটা ভাগ হইছে, ভাগ হইবার হরে তোমার আব্বার জাগা যে কুদ্দুর আছিল, বাঘে যে কুদ্দুর হে আইছে, ওই জাগাটারে বন্ধক দিয়ে আঁই আঁর ছেলেরে গত মাসে ইটালি হারাইছি। কিয়া কইছি বুঝছো না?
কাকা, আপনি এটা কি কইলেন কাকা? আপনে আঁর আব্বার জাগা বন্ধক দি আপনার হুত ইটালি হারাইছেন? কাকা, আঁই তো অন্তত পক্ষে আপনারত্তুন এই জিনিসটা আশা করি না কাকা। আঁই এতিম, আঁই এতিম, আঁর বাপ নাই। আঁর বাপ মরিবার হরেত্তুন কাকা, আঁই আপনারে বাপ হিসাবে জানি। আপনে কাকা আঁরে যে কাজটা আমাকে করছেন, এটা কাকা আপনারত্তুন আশা করি না। কাকা, বিশ্বাস যদি করেন, আঁই যখন স্কুলে যাই, আঁই সবাইরে বড় গলায় কই, আঁর আব্বা নাই তো কিসে, আঁর কাকা আছে, আঁর কাকা আঁরে নিজের হুতগো মতো করে আদর করে। হেমিয়ার হুত দুগা আছে, হেমিয়া এই জিনিসটা কখনো বুঝে ফেলা দেয় না, হের যে হুত
তিনজন, ছোট হিসাব করো না।
কাকা, কিন্তু আইজ আপনে যে কথাটা কইছেন আঁরে, কাকা, আঁই আসলে কি কমু, আপনে এটা এতিমের হক নষ্ট করছেন। কাকা, আপনে জানতেন, আঁই যে প্রতিবাদ করতে পারতাম না, ওই কারণে কাকা আপনে আঁরে এতিম হিসেবে ঠকাইছেন। কাকা, আল্লাহ তো একজন আছে উপরে।
আরে বাবুরে, কিল্লে এত কবিতা কিল্লে করে? তোর হক তো আঁই মারি এক্কেরে খাইয়া জানু। তোর বাপের সম্পত্তি যেটা তোর বাপে বাগে হাইছে, এটা নাই বন্ধক দিছি 5 বছরর লাই। 5 বছর পরে আঁর হোলা যেহেতু ইটালিত্তুন টেঁয়া পয়সা হাডাইবো, টেঁয়া কামাইবার লাই গেছে। ঠাস করে হয়তো এমন আছে 2 বছরর মাথাত আঁই তোর জাগাটা বার করে দি দিমু। এত রঙের কথা কবার কি কাম? কিল্লে কেঁ কেঁ করো?
এই তো কাকা, হিসাবটা খুব সুন্দর করে করছেন। নিজের বেলায় 16 আনা, আঁর বেলা কাকা সাড়ে 9 আনা। কাকা, আসলে কি কইতাম, বর্তমানে মানুষ কয় না যে কাকা কখনো বাপের মতো হয় না, এই জিনিসটা কখনো বিশ্বাস করি না কাকা। কিন্তু আপনারে দেখবার পরে কাকা আমি বুঝছি। কাকা, আঁই যে সময় কাকা আপনার কাছে টিঁয়া চাইতাম না, 10 টিঁয়া, 20 টিঁয়া, আপনে এই সময় আঁরে মানি ব্যাগেত্তুন 100 টিঁয়া বার করে দিতেন, 500 টিঁয়া বার করে দিতেন। আঁই কিন্তু এটা বুঝি হারিনু যে কি আরে, আঁর কাকা আঁরে এত টিঁয়া কিল্লাই দের।
এটা কাকা আঁই হিসেবে ন বুঝলেও, অনকা কিন্তু আঁই ঠিকই বুঝিয়ের কাকা। আপনে তো মূলত আঁরে ভালোবাসতেন না কাকা, আপনে ভালোবাসতেন আঁর আব্বার ধন সম্পত্তিরে। আপনে ওই জিনিসটারে কেন্দ্র করি আপনে সবসময় আঁরে আদর করতেন কাকা। অসুবিধা নাই কাকা, আঁই আল্লাহর কাছে বিচার দিমু, যা বিচার করবার আল্লাহ করবো।
কথা শেষ হইছে না তো? কথা শেষ হইছে না?
শেষ হইছে কাকা।
শেষ হইলে এটা তুমি যা।
ঠিক আছে কাকা, অসুবিধা নেই। বান্দার হক মারি খান আল্লাহ পছন্দ করে না। এটার বিচার কিন্তু আল্লাহ ঠিকই করবো কাকা।